নমস্কার বন্ধুরা, একটা খুব সুন্দর বর্ডার ডিজাইন নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো কি সুন্দর মাছের আঁশের মতন, দেখতে খুব সুন্দর হয়। এমনি সাধারণ রিব তো সবাই বোনে, এটা একটু অন্যরকম দেখতে হয়, আর সোয়েটারের নিচে থাকলে দেখতে ভালোও লাগে, কিন্তু খুব সহজ। প্রথম ঘরটা তুলে নিতে হবে, তারপরে ঘরটা উল্টো বুনতে হবে, উল্টো সামনে এনে পরের ঘরটা উল্টো। প্রথমে ঘর তুলে নিয়ে কিন্তু এক কাটা উল্টো বুনতে হবে, তারপরে কাটায় ডিজাইন শুরু। একটা ঘর উল্টো বুনতে হবে, পরের ঘরটা না বুনে তুলে নিতে হবে, আবার এক ঘর উল্টো, আবার পরের ঘরটা তুলে নিতে হবে, আবার এক ঘর উল্টো তুলে নিতে হবে, আবার উল্টো, আবার তোলা, আবার উল্টো, আবার তোলা, আবার উল্টো, আবার তোলা, আবার উল্টো, আবার তোলা। ঠিক এইভাবে বুনে যেতে হবে। দেখতে খুব সুন্দর, খুব সহজ। এই যে সুন্দর মাছের আঁশের মতো, পিছন দিকে কিচ্ছু নেই, সব উল্টো বুনতে হবে। যে ঘরগুলো উল্টো বুনেছি সেগুলোও উল্টো বুনতে হবে, যেগুলো তুলে নিয়েছি সেগুলো উল্টো বুনতে হবে। কঠিন কিছুই নেই, যে কেউ ট্রাই করে দেখতে পারো, খুব সহজ, দেখতে খুব সুন্দর লাগে, আর একটা নতুনত্ব হয়। সোয়েটার নিচে থাকলে দেখতে খুব ভালো লাগে। আমি এটা অনেকটা বুনে ফেলেছি, সেই জন্য হয়তো বুঝতে অনেক সুবিধা হচ্ছে, কিন্তু এমনিতেও অসুবিধা কিছু নেই। আমি উল্টো দিকটা দেখিয়ে দিচ্ছি, তাহলে যে কেউ পারবে। যে ঘরটা বোনা হয় সেই ঘরটা দেখলেই বোঝা যায়, তার নিচে একটা গিঁট মতো থাকে। এই যে এটা বোনা হয়নি, এ পাশে ঘরটা বোনা হয়েছে, এটা বোনা হয়নি। ভালো করে খেয়াল করলে কিন্তু বোঝা যায়। এই যে আমি সেকেন্ড কাঁটাটা করে আবার দেখিয়ে দিচ্ছি। প্রথম ঘরটা তো তুলে নিতে হবে, সেটা তো প্রথমেই বলেছি। সেটা হচ্ছে একটা আলাদা একটা জেন্টেল লুক আসে সোয়েটারের মধ্যে, সেটা আমরা সবসময় করে থাকি। তো প্রথম ঘরটা তুলে নেওয়ার পর এই ঘরটা বুনবো না, পরের ঘরটা বুনবো। এই ঘরটার নিচে ওই যে গিঁট আছে বোঝাই যাচ্ছে, তার মানে এর আগের কাটা এই ঘরটা বুনেছিলাম, সেই জন্য এটা তুলে নিয়ে পরের ঘরটা তুলে নেব। এই ঘরটা বুনবো না, তারপরে ঘরটা বুনবো। এই ঘরটা আবার তুলে নেব, এই ঘরটা বুনবো। দেখে বোঝা যাচ্ছে যে এই ঘরটা আগে বোনা হয়নি। এর নিচে একটা সুন্দর গিঁট পড়বে, যে ঘরটা বোনা হবে সেই ঘরটার নিচে একটা গিঁট থাকবে, যেটা দেখলে খুব সহজেই বোঝা যায় যে এই ঘরটা আগে বোনা হয়েছিল।
খুব সুন্দর ডিজাইন, খুব সহজ ডিজাইন, দেখতেও ভাল লাগে, যে কেউ করতে পারো, এমন কিছু কঠিন নয়। ধন্যবাদ।